হাই ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিক আমার কাছে কী কী ড্রাগন ফ্রুটের চারা অ্যাভেলেবেল আছে বর্তমানে। আপনারা আমার কাছ থেকে কী কী ড্রাগনের চারা এখন পেতে পারেন এবং খুব কম দামে সেগুলি পাবেন, আজ সেই সব চারাগুলি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে আপনাদেরকে প্রথম যেটি আমি দেখাবো সেটি হলো এই যে এটি, এটি হলো thik King ড্রাগন ফ্রুটের চারা। আপনারা কেউ যদি অর্ডার করতে চান আমাকে বলুন, হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনার বাড়ির ঠিকানা এটি পৌঁছে দেওয়া হবে। এগুলি সব দেখছেন, এগুলি সব এটি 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 সব thik King ড্রাগন ফ্রুটের চারা এগুলি সব। তারপর আপনারা আরও যে ভ্যারাইটিটা পাবেন সেটা হলো এই যে এটি asunta three dragon fruit plant. এই আসুন্তা থ্রির বৈশিষ্ট্য হলো এটির ফুলগুলি হয় লাল এবং ফুলটির ফলটি খুবই সুমিষ্ট ফল হয়। এটিতে ব্রিক্স আপনার কুড়ির কাছাকাছি ব্রিক্স থাকে। যারা আইডিয়া রাখেন তারা বলতে পারবেন যে কুড়ি ব্রিক্স মানে কতটা পরিমাণ মিষ্টি। আর থিক কিংয়ের বৈশিষ্ট্য হলো এইটির লাল রঙের ফল হয় এবং ফলের গায়ে কাটা হয়। আমি পাশে অ্যাড ছবি অ্যাড করে দেবো ফলের, দেখে নিন। আর এই তারপর যেটি পাবেন এটি হলো San Ignacio dragon fruit plant. এই ড্রাগন ফলের বৈশিষ্ট্য হলো যে এই ফলের গায়ে কোনো ফুল ড্রাগন গাছে কোনো প্রকার কাটা হয় না। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি দেখুন, এই যে ড্রাগন ফলের গাছে কোনো কাটা নেই। এটি এখন লিমিটেড স্টক আছে, আপনারা কেউ যদি নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, আমি পাঠিয়ে দেব। খুব দ্রুত কন্ট্যাক্ট করুন যাতে চারাগুলি আপনারা নিতে পারেন। এই যে এটি আসুনটা থ্রি। এগুলি ব্যতীত আপনারা আরও অনেক ড্রাগন ফ্রুটের চারা যেমন প্যালোরা, হাওয়াইয়ান অরেঞ্জ, আরও অনেক ভ্যারাইটি ড্রাগনের চারা আমার কাছ থেকে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।